হামারি তো কাচিম বটে। হ্যাঁ লে তুই হাত ভাড়ালে আর তুই হাত ভাড়ালে, যেটা বাঁচবে সেটা বাড়ি গ্রামে রাখি যাবো, সবাই জোল করে খাবে।
তা তুমি এটা কি করছো?
আমি ও তো বলছি কেন আমরা সব পারি, আমরা সব পারি, পারিবে দাদা পারিবে, বলছে সব পারি।
কি হবে?
আমি এখন শার্টটা খুলে খালি গায়ে দৌড়বো, ই পারিবে? কুলকুলি দাওয়ার হরি বলো।
আমার বাবাকে আমি ডাকছি,
কোনটা তোর বাবা বটে?
এটা আমার বাবা বটে। তুমি আমার বাবা না গো? বলো। হ্যাঁ বলো, হ্যাঁ তুমি আমার বিটি বলো।
তুমি ইয়ার বাবা তো ইয়ার মা কই?
মাটা কই বলো?
লে ওর বাঁশ হইল লে। এরে বাপ তুমি ইয়ার বাবা তো মা তো কই?
মাটা বলো গো।
লে উল্টা পাল্টা মা দেখালে তোমারও বাঁশ হবে। ও বাবা ঘর যাই বলবে কিরে বুড়া কার সব। সবাই ভালো আছেন না? হ্যাঁ বারে মরদ রে। আর বাটে মাসিরা কেমন আছো? হ্যাঁ ভালো আছো? পুরা ভালো। বাহ। বলো বলো শ্রীরামচন্দ্র কি, সীতা দেবী কি, শিব বাবা কি, শ্রীদেবী কি? আরে বাপ শ্রীদেবীটা বলছো এ মসি শ্রীদেবীটা জয় কথা পাইলে হ্যালো শ্রীদেবী তো জয় কথা পাই এলো। হ্যাঁ হ্যাঁ, ওটাও কোনো খারাপ লয়, শ্রীদেবীটাও কোনো খারাপ লয়, কোন বোম্বের শ্রীদেবী লয়। শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ওটা কালী মাও হইতে পারে, দুর্গা মা হইতে পারে, মনসা মা হইতে পারে, তো যে কোনো মা। শ্রী মানে সুন্দর, দেবী মানে হলো গিয়া মা। কিন্তু আমার সবাই তো ভালো আছেন, আমি ভালো না। আমার দুটা দুটা বউ, ঘরে ঘুমাইতে দেই নাই কেউ। মায়ের বাপের ক্রিয়া। একটা ছেলের নাম রাখ, একটা ছেলের নাম আমি বলি ভালো নাম রাখ। আমার বউটা বলছে না, আমার ছেলেটার আঠাইশ ইঞ্চি ছাতি, ওয়ার নাম থাকবে লাল বিলাতি। লে। আমি বলছি তো বিটিটার নাম ভালো রাখ। বলছে না না না, এই খায় শুধু বাঁধাকপি, আর এই ভক্ত হচ্ছে মোহাম্মদ রফি। লে ওর নাম রাখলো বাঁধাকপি আর একটা লাল বিলাতি। লে, এগুলা কোনো ছেলের নাম হইল? তো আমি আজ এই বান গাবাই ঘুমাবো আসিছি, মারি বাপের কি আমি গামছা নিয়েছি। তো যদি কেউ দেখছো ঘুমাতে, আমার ঘরে কেউ বলবে না। বইয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। বারে মরণ মরণ, এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লেথিয়াই ফুকুর মারিয়া টুটি চিপে ধরল আমার কষ্ট হলো না। বউ যে জগতের সেরা, যুক্তি করে বাড়ি পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে বাড়ি পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ।
এলো শ্যাম্পু লো শ্যাম্পু। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
Hello hello.
যে যে দেখছো আমাকে বান গাবায় ঘুমাতে, বাপের গিরা কেউ বলবে না, যে বলবে তার দাঁতে ফোড়া হবে। কি হাসলে হবে কি? কেউ বলবে না, এই বান গাবায় ঘুমাচ্ছি আমি।
Hello hello hello. বলি গো বাঁধাকপির বাবা, কোথায় গেলে গো?
এগো বিলাতির বাবা, কোন বাটে গেলে গো?
এগো বাঁধাকপির বাবা, তোমাকে আমি নাই গাল দিব নাই বকবো, তুমি কোথায় গেলে একবার আইসো গো।
এ মসিরা, আমার বিলাতির বাবাকে তোমরা দেখিস কোন বাটে আছে? এ দিদি,
এ দাদারা, আমার বাঁধাকপির বাবাকে দেখেছ? কোথায় আছে?
পালা ইয়ারা দেখে নাই গো। এ এ দিদি, চল একবার বান গাবাটা লেপে রাইন যাব, চল।
ঠিকই বলেছি। হ্যাঁ ঠিক আছে চল। হ্যালো ছোটকি,
এলো,
ছোটকি
এটা কি বটে লো?
কাছিম পাঠালো।
পালা, বলে কাচ্ছিম বটে। বলে এটাই কাচ্ছিম কি করে আসবে?
জানিস নাই দুদিন আগে যে আমফান ঝড় হয়েছিল, কত কত সামান কোথায় কোথায় এসেছে।
না হয়েছিল,
দাঁড়িয়ে বেড়ি
ঠিকই বলেছিস, দুদিন আগে আমফান ঝড় হয়েছিল। তো চ দেখে লিব ভালো সে।
ঠিক আছে চল।
এলো হাবাল, এই দুটা কি বেড়ায় আছে বন্য?
তুই নাই জানিস ট্যাং কাচিমে ট্যাংগুলা।
না। ও কাচিমের ট্যাং বেড়ায় আছে। হ্যাঁ দিদি দইব।
কি? হ্যাঁ চ ধরব, চ।
হ্যাঁ আমার সঙ্গ দিবি?
ঠিকই আছে।
হ্যাঁ আমি দইব,
হ্যাঁ ধর, হ্যাঁ ধর, ভালো করে ধরবি।
জল করে খাবো দিদি।
ও
হ্যাঁ দচ্ছি দিদি, দচ্ছি, লিতে দে না, জল করে খাবো।
লিলো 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 লো।
এ দিদি, আমরা জানি কাশ্মীর উপরটা শক্ত থাকে, ই কি চলতে লুবুর লুবুর করছে
কি পালা খেপি কোনো না জানিস?
না?
এই বিদেশে কাছিম বটে, ওই জন্য উপরটা লুপুর লুপুর করছে।
ও ঠিক ঠিকই বলেছি। হ্যাঁ দিদি দইব, সঙ্গ দিবি?
হ্যাঁ ধরব, হ্যাঁ কেন নাই দিব?
লে
চ ধর ধর, ভালো করে ধরবি, ভালো।
আমারই তো কাচিম বটে। হ্যাঁ লে তুই হাত ভাড়ালে আর তুই হাত ভাড়ালে, যেটা বাঁচবে সেটা বাড়ি গ্রামে রাখি যাবো, সবাই ঝোল করে খাবে।
তা তুমি এটা কি করছো?
আমি যা করছি তোর কি ফাটছি?
এগো নাই রাগ করো, চলো তোমার জন্য বাঁধাকপি দমে কাঁদছে, চলো গো।
আমি যাবো না। আমি তোর ঘরে গেলে এই শালি হামকে ফক ফক মিস কল মারে, আর ইয়ার ঘরে গেলে তুই আমার ট্যাং ধরে টানি। বাপের কিরা দু মাস আমার ঘুম হয় না, আমি বান খাবাই ঘুমাবো আসিছি আজ।
যাতে হবে না তোকে আর জানে কি হবে, তুই মরে যা,
মানে
তুই মর।
ঠিকই বলেছে, তুমি মরে যাও।
আরে কি বলছি রে?
ঠিকই বলছি, তোমাকে দরকার নেই, তুমি মরে যাও।
মানে আমি জানি ইয়ারলে তুই আমাকে অল্প বেশি ভালোবাসি, তুই আমাকে মরতে বলছিস।
মরো তুমি, তোমার যাতে নাই হবে।
রাড়ি হবি রাড়ি, আর তুই ভাতা ছাড়ি হবি। শালা এখন মাথার উপর ছাতা আছে না, ওই চলতে কোনো বুঝাচ্ছে না যে মর মর করছে। যখনই ছাতাটা থাকবে না তখন বুঝতে পারবি কেমন জল পড়ে গোটা গোটা ভিজে যাবে, তখন বুঝতে পারবি।
আবার আবার একটা নয়া ছাতা ধরে নিব।
ঠিকই বলছে, আবার নতুন করে আমি বিহা করে নিব।
তোকে বুড়িটাকে কে বিয়া করবে রে?
কেন না বিহা করবে?
কে
দেখবে, আইসো দেখাচ্ছি কে বিহা করবে।
কে?
হাই দেখো, ও দাদুটা আমাকে বিহা করবে।
হ্যাঁ কাকা, ইয়াকে বিয়া করবে?
বলো না, বলে দাও।
পাড়া ডরে ওর জীবন যাচ্ছে, ওর ওর কাকি আসিছে পুরা দিবে। ও ডরে হ্যাঁ করতে পারছে না, না করতে পারছে না।
কেন আমাকে পছন্দ নাই?
উয়ার নাই কি এক বাদ দে, তোর পছন্দ আছে?
তুই না থাকলে উহাকে তো আমার পছন্দ থাকবে।
কেন নাই থাকবে? লোকে কথাই বলে নাই দাদা যে রতনে রতন চিনে আর এই মায়া লোক চিনে খালি টাকা। টাকা রতনে রতন চিনে, এই মায়া লোক চিনে খালি টাকা। ওই চলতে ইয়াদের বেশি পছন্দ লাগে বুড়া বুড়া কাকা, বুড়া কাকা।
আরে মায়া লোককে অসম্মান করবি না, মরাই দিব, বুঝলি?
ও বাবা, কেন মায়া লোকের কি পুজ আছে? তোরা যখন বেটা থেকে অসম্মান করছিস তখন কোনো না, মায়া লোককে অসম্মান। ওই বলে না মহিলা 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 মানে খালি ঝগড়ার দিকে।
আর তোরা মরদ,
মরদ,
হ্যাঁ মরদ মরদ, আমরা মহিলা।
হ্যাঁ মরদ।
হ্যাঁ মহিলা, বিমল কোম্পানি ছায়া মহিলা।
ই জানে নাই মাসিরা আমাদেরকে অসম্মান করছে। বলি মায়া লোক সব জায়গায় ফার্স্ট হচ্ছে, মায়া লোক কি না পাচ্ছে বলো না গো মাসিরা।
কি কি পারবি রে মায়া লোক, তোরা কি পারবি রে?
এই
হ্যাঁ
আমরা কি পারবো তুই জানিস নাই? আমাদের মতন তুই শাড়ি পরতে পারবি?
এ মাসিরা, বন্ধুরা, একটা হাততালি মারা থেকে বুঝাই দাও আমরা সব পারি। মারা হাততালি।
একবারে হাত তালি মারবে নাই, তোমাদের ভুল আছে বাপের গিরা। তোমাদের দাঁত বার করে গেছে। বলে ভুলা আছে গো, এলো ভুলা আছে, মারি কেউ হাত থাপড়ি দিবে নাই।
নাই ভুলাই, ই তোমাদেরকে ভুলাছে। মারো হাততালি। হ্যাঁ, জোরসে জোরসে জোরসে।
ইয়ার হয়ে যে দিবে তালি তার পতি হবে জালি।
কিসে?
ইয়াদের হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি। রোজ রোজ দিল সে খাই আসবে পুরো পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি,
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফিরি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো। তোর দিকে তোর পার্টি থাকলে কি হবে, আমার দিকে আমারও পার্টি আছে, পার্টি আছে।
তোর পার্টিগুলো যতটা জোর রয়েছে আর আমাদেরও মায়া লোকের ততটা জোর রয়েছে।
দেখানোর জোরটা কি আছে?
বলি মায়া লোকের জোর নাই? হ্যাঁ করো, জোরসে হাততালি মারো।
আছে জোরসে।
যদি আমাদের মান সম্মান যায় তাহলে মনে করবে তোমরা যতগুলো মেয়ে ছেলে এসেছে সবারই মান সম্মান যাবে।
এই তো
বলি মা কালীর নিচে পায়ের তলায় কে ছিল? শিব ছিল না? তো দাঁড়ান যাব, পুরুলিয়ার মায়াবতী পাড়ে দিব। ই জানে নাই মায়া লোকের কতটা দৌড় আছে।
তুই তো মা কালী বলি রে বাপ।
দেখো আপনিই বলছে মা কালী, দেখো। আর ও তাহলে কি শিব? শিব বাবা নাকি?
তাহলে বার কর তোর জিভ,
সবের কাইন দিব।
ছুচি মুহি কুদরা মুহি।
রে বাদামুয়া, বেশি ফাটার ফাটার করবি না, মরাইন দিব।
আচ্ছা দাদা, আপনাদের মান সম্মান যাওয়া মানে আমারও মান সম্মান যাচ্ছে বাপের গিরা। এই বেটা থেকে অসম্মান করছে, থাকে থাকে মারো কুলকুলি হাততালি, কুলকুলি হাততালি। বারে মরদ রে মরদ রে, বেটা ছাড় পাওয়ার আর জিও ফোনের টাওয়ার, ফোনের টাওয়ার কবু কমবে না, কমবে না।
মারে লাও মারে লাও তোমরা ইয়ার সঙ্গে পড়ে তোমরাও শিব বাবা হয়ে গেছো, বুঝতে হবে না।
শিব বাবাকে অসম্মান করছে আর ইয়ারাই জল ঢালতে যায়। হ্যাঁ, ইয়ারা কইল কমলি চলো জল ঢালতে যাবো আর ভালো ভালো স্বামী খুঁজে বলবো।
তো জায়াছিলি তো রে বদামুয়া নম্পমুয়া
খেপি মুহি বলছে সব পারি, উপরলে উপরলে ডিগবাজি দিতে পারবি?
হ্যাঁ পারলে পারবো না।
হাতা পাইব
ডিগবাজি দেয় না,
দিব কেমন দিব বলো না তা।
হাত গরম হাত গরম ভাঙে যাবে, কালো প্রোগ্রাম আছে দেখে ডিগবাজি দিয়ে।
আরে বড়কি দিয়ে দেখানো দে
কি বল? হ্যাঁ দিব, কেন নাই দিব?
উপরলে
দে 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 দে
সরে বাপ, তোর গায়ে দিবে। ও বাপ, কি কোন মায়া বটে রে বাপ?
স্যার গো
ও বাবা, ইশালা মায়া নো আড়িয়া বটে রে বাপ।
লে রে লে রে আমাদের পার্টির গোলা কাছে যা লে লে ধর।
আচ্ছা উপরলে ঝাঁপ দিলি ঠিক আছে, উপরলে ডিগবাজি দিতে পারবি?
আ আ
হ্যাঁ পারবো।
এটা কি ঝাঁপ দেওয়া হলো?
কি হলো?
উপর দিকে ট্যাং থাকবে, মাথাটা নিচ দিকে থাকবে। দে উলফা দে।
ওইটা কি হবে?
ও তো বলছি কেন আমরা সব পারি, আমরা সব পারি, পারবে দাদা পারবে? বলছে সব পারি, আমি এখন শার্টটা খুলে খালি গায়ে দৌড়বো, ই পারবে? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। হ্যাঁ সব পারছ, কিন্তু এই জন্য ইয়ারা পারিবে না।
কি জন্যে?
তোদের সব আছে, একটা জিনিস নাই।
আবার কি নাই?
কি নাই?
কি নাই? কি নাই বুঝলে?
অতি বর্ণ কি নাই?
তোর ফুলিল্লা তো বড় হাত থাপড়ি মারতেছিল, তোর ফুলিল্লাকে জিজ্ঞেস কর
হ্যাঁ গো ফুলিনরা আমাদের কি নাই গো?
বলো কি নাই বলো।
আ বল সব আছে।
কি আছে। সব আছে দাদা, আমাদের বেটা ছাড় যা আছে ইয়াদের ইয়াদের আছে, আছে নাই না, নাই না, সব আছে।
কি নাই কি নাই?
অতর বান্ধবীকে অতর বান্ধবীকে ভালো করে সুধাই দেখেলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে না কাছে। বান্ধবীকে ভালো করে সুধাই দেখেলে, আমাদের কাছে যা আছে তোদের কাছে না। সব আছে, একটা জিনিস নাই,
কি নাই?
কি নাই?
মোচ নাই আর দাড়ি নাই।
বলি হ্যাঁ গো মসিরা ওইটা মায়া লোকের কবু ছিল।
তো মায়া লোকের নাই ছিল তো পাঙ্গা কেনে, পাঙ্গা কেনে লিছি বেটা ছিল সঙ্গে, পাঙ্গা কেনে লিছি রে শালা মারে দবড়াই দিব এখন।
ইয়ারা মারতেই জানে আর কোনো জানে না। আমরাও দিতে জানি। দিব মাসিরা দিব।
ওই শোন, আমাদের সঙ্গে তুই পাঙ্গা নিবি রে?
রে একাইটুকু তো আছিস, দিব শালা ফাবড়া খাওয়াই দিয়ে শিয়ালে উঠাইলে উঠাইলে পালাবে।
তা একাটুকু থাকলে আমাদের কোনো জোর নেই নাকি? তুই কি মনে ভাবলি, কি মনে ভাবলি আমাদের মতন তুই শাড়ি পরতে পারবি, চুড়ি পরতে পারবি? দেখ তোদের মতন আমরা প্যান্ট শার্ট পরি, আমরা রেল চালাই, গাড়ি চালাই, বাইক চালাই, তোর পারবি তুই?
দাদা একবার, দাদা একবার থাকে হাততালি হোক না। ই বলছে যে আমাদের রকম পারবি, আমরা জিন্সের প্যান্ট পরি। উঠো নাই রে বাপ, উঠো তো ইয়ার বাপ চোদ্দ পুরুষ পারবে কি নাই। আরো একটা জিনিস পারবে নাই, আরো একটা জিনিস পারবে নাই,
কি পারবে না?
ওটো বলবো নাই। ই বলছে তোরা শাড়ি পরতে পারি। দাদা কে কে ছৌ নাচ দেখেছো হাত উঠাও না। সবাই দেখেছে, সবাই দেখেছে। তো ই বলছে আমরা তোদের রকম প্যান্ট শার্ট পরি, তোরা কি আমাদের রকম শাড়ি পরতে পারবি? তো ছৌ নাচ গুলা যে দাসী গুলা ডান্স করে, ওগুলা কি আর মার ভাতার করে? ওগুলা কে করে? ওই সখী গুলা কে সাজায়? হ্যাঁ, বেশি বেশি কথা বলে দিব এখন মার, বুঝতে পারি মায়া, কত বড় মায়া।
ওই
আরো একটা জিনিস বললো, ওইটাও বলবো নাই রে বাপ,
বল না কি বলবি?
নাই বলবো। তোর বন্ধু বা বান্ধবীরা পালা যায় যে
আমার বান্ধবীগুলা পালায় না।
নাই বলবা,
ই ই এলো এলো কেন পালাছিল এলো?
ওরা নাই যাবে,
আর এক লোক বসে গেল, লে লে বসে গেল। ওই জন্য কি বলে, जिंदगी में कभी खुशी कभी गम होता है, तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है, दम होता है। हमारा जेंट्स लोग का हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है, काम है।
আর আমরা যদি ওইটা যদি না করতি তাহলে কোথালে খাতিস রে?
মানে তোরা খুন্তি নাই খুঁচলে আমরা খাইতে পাইতি নাই।
নাই পাতি।
তোরা ক লোকের খুন্তি খুঁচিস রে? ক লোকের তোরা ক লোকের খুন্তি খুঁচিস রে?
দেখো এদিকে বলছে মায়ার লোককে ভয় করি না, আর
একটা সংসার দ্বারা ক লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, বিশ লোক। ইয়ার বেশি রান্না বাটা করে ইয়ারা। আর আমরা বেটা ছা বিহা ঘরে, তোর ভোজ ঘরে, তোর মুখে ভাতে, তোর মায়া লোক মায়া লোক করছে খালি।
বলে আমরা যদি তোর প্যান্ট শার্ট না কাচে দিতি তুই কোথালে পড়তিস রে?
তোরা প্যান্ট শার্ট নাই কাচলে কি হবে? আমরা তোরা নাইন থাকলে আমরা জামা প্যান্ট পরতেই নাই,
তাহলে কি পড়তিস?
কোনো পরবার দরকারই নাই। যদি পৃথিবীতে শুধু মায়া লোক নাই থাকে, খালি বেটা ছাই থাকে, কি দরকার? কাকে দেখাবো বলে? সব তো আমরা বরাবর। কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো।
বলি এতগুলা লোকের সামনে আমাদেরকে অসম্মান করছে।
কতগুলা লোক?
এই যে এতগুলা লোক,
এতগুলা লোক তো আমার ঘরের লোক।
মানে এতগুলা লোক তোমার ঘরের লোক?
হ্যাঁ, ঘরের লোকের কাছে কি অসম্মান?
কেমন?
দাদা আপনারা আমার ঘরের লোক নয়? হ্যাঁ, আমার বাবার একশো ভাই, একশো ভাইয়ের দুশো ছা, দুশো ছায়ের তিনশো বউ, এতগুলা লোক শালা সব ঘরের লোক বটে, বুঝলি?
অত তোর ঘরের লোক কেলে থা।
বলে চল ছটকি, ই মরুক, আমরা এখন ঘর যাই চল, ইয়াকে দরকার নেই, ইয়ার মতন ভাতার দরকার নেই, চল। কি রে
ফির মরতে বলছি দেখ,
মর না তুই রে।
বাপের কিরা মরে যাবো, বাঁশ হয়ে যাবে।
যা গো যা, মরবি যা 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 জলদি যা।
মারি আমার পকেটে ইঁদুর মারা বিষ আছে, মরে যাবো।
ই বাবা,
বাবা কি আমি স্বামী বটে রে, বাবা কি বলছি?
তোকে বাবা কি চলতে বলবো? আমার বাবাকে আমি ডাকছি।
কোনটা তোর বাবা বটে?
এটা আমার বাবা বটে, তুমি আমার বাবা না গো? বলো। হ্যাঁ বলো, হ্যাঁ তুমি আমার বিটি বলো।
তুমি ইয়ার বাবা তো ইয়ার মা কই?
মাটা কই বলো?
লে ওর বাঁশ হইল লে। এরে বাপ, তুমি ইয়ার বাবা তো মা তো কই?
মাটা বলো গো।
লে উল্টা পাল্টা মা দেখালে তোমারও বাঁশ হবে। ও বাবা, ঘর যাই বলবে কিরে বুড়া কার সঙ্গে?
বলি হ্যাঁ গো, বলি ইঁদুর মারা বিষে কবু মানুষ মরেছে?
দরকার নাই, ডিজেল খাই মরিব।
হ্যাঁ
বলি এক কথা, ডিজেল খাইও না, পেট ফুলে মরবে।
হয়তো আমি পেট ফুলে মরিব, প্যান্ট খুলে মরিব, তোর কি ফাটছে রে? আজ আমি মরবো তো মরিব।
হ্যাঁ মরা।
যা, যা যা যা।
মানে সত্যি মরবো না পেঁদাই মরবো বললো?
সত্যি মরবে কি পেনে মরবে আমি কি বলবো?
যদি বাঁচাবার মন আসে তো জলদি যাবি, হলো?
কেন যাব? যাব না।
বাঁচাবি না?
না।
আমার বিড়ি মাচিস তো দিন দিবি। হ্যাঁ,
তুই যখন মরবি পুরাতে যাব তো লালু ভোলু কালু ইয়াদেরকে দিব না?
সবাইকে দিবি নাই?
হ্যাঁ, এরা ফক ফক খাবে,
ঠিক আছে, আমি মরবো। আমি হাই দেখ, আগের লে প্রশাসন আসে গেছে।
আসুক না,
আমি মরবো তো কেউ না কেউ বাঁচাবে কে, আমি বুঝে গেলি।
কে বাঁচাবে? কেউ বাঁচাবে না, যা।
তোরা নাই বাঁচানো, আমি মরবো।
কেউ নাই বাঁচাবে।
হ্যাঁ যা।
এ ছটকি কান্দে লিছে দেখ।
এটাই কেউ নাই নয়, চল অল্প আরামসে কাঁদিয়ে নিছি। মরা মরার বাড়ি তো আর কাঁদতে পারবো না। যদি বাজার বার বলে জলদি আসবি লো, এলো আসবি হলো।
না যাব।
এ দিদি
বল।
সত্যি মরবে না কি রে?
পালা, উ মরছে আন খায়। চল, উ মরবে নাই।
বেলকি দেখাচ্ছি।
হ্যাঁ
আমিও ভালকি জানি, আমরাও খাওয়া দাওয়া করে ঘরে ঘুমাই দিব।
চল, খাবো দেবো ঘুমাবো।
উমরু।